আপনারা দেখছেন সুহাননি ও চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে অরুণবদত্তের রিপোর্ট পনেরোই এপ্রিল মঙ্গলবার দু সকালে বাংলার চোদ্দোশো বত্রিশ শুভ নববর্ষের উপলক্ষে প্রতি বছরের মতো এবছরে বালুরঘাটের অটতলায় নাট্যকার মন্মথ রায় নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রে দধিচি পত্রিকার সম্পাদক মৃণাল চক্রবর্তী ও প্রত্যুষ পত্রিকার সম্পাদক কৃষ্ণপদ মণ্ডলের যৌথ উদ্যোগে নববর্ষের বৈঠক অনুষ্ঠানের আয়োজন করা হয় কবি সাহিত্যিক আবৃত্তিকার নৃত্যশিল্পী ও সঙ্গীত শিল্পী ও শুভ সম্পন্ন মানুষজন এই নববর্ষের বৈঠক অনুষ্ঠানে উপস্থিত থেকে নববর্ষের গুরুত্ব ও তাৎপর্য এবং এর ওপরে বক্তব্য রাখার পাশাপাশি একালে নববর্ষ ও সেকালের নববর্ষের ওপরে বক্তব্য রাখেন এ বছর এই নববর্ষের বৈঠক সতেরোতম বর্ষের পড়ল বাংলায় চৌদ্দশো ষোলো বঙ্গাব্দে এই নববর্ষের বৈঠক অনুষ্ঠানের শুভ সূচনা হয় আসুন এই বিষয়ে কি বলছেন প্রত্য পত্রিকার সম্পাদক কৃষ্ণপদ মণ্ডল আপনারা শুনুন সুহান নেব চব্বিশে আজকে বাংলা শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্ধ আমরা প্রতি বছরের মতো এবারও শুভ নববর্ষের দিন নববর্ষের বৈঠক করি ছোট থেকে মাঝারি মাঝারি থেকে প্রবীণ সমস্ত স্তরের মানুষগুলোকে আমরা একত্রিত করি করে একটি নন ফর্মাল ধরনের বৈঠকি আড্ডার আয়োজন করে এই আয়োজনের মধ্যে দিয়ে প্রবীণ যারা আছেন তারা আগের দিনে কীভাবে নববর্ষকে দেখতেন এখন কিভাবে দেখেন যারা নবীন তারা কীভাবে নববর্ষকে দেখছে যারা মাঝারি বয়সের তারা আগে কি দেখতেন এখন কি দেখছেন এ ধরনের তাদের অভিজ্ঞতার কথা কেউ কেউ ছড়ার মাধ্যমে সেটা প্রকাশ করেন কেউ কবিতার মাধ্যমে কেউ কথার মাধ্যমে কেউ গানের মাধ্যমে এইভাবে আমরা বৈঠকি আড্ডাটা পালন করি মাঝে আমাদের লাল চা বিস্কুট থাকে সঙ্গে বাঙালি ঘরানার খাবার মুড়ি চানাচুর ঝিলেপি শশা বাতাসা কাঁচা এই খাবারগুলো বাঙালি ঘরানার খাবারগুলো থাকে সব মিলিয়ে আমরা একটা বাঙালি পরিবেশ তৈরি করার চেষ্টা করি যার মধ্য দিয়ে আগামী প্রজন্ম যাতে সুস্থভাবে বাঙালির ঐতিহ্যটাকে বহন করে নিয়ে যেতে পারে সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই বৈঠকের আয়োজন আপনার নাম আমার নাম কৃষ্ণপদ মন্ডল কি দায়িত্ব আছেন আমরা প্রত্যুষ পত্রিকা সম্পাদক এই অনুষ্ঠানটি প্রত্যুষ এবং পত্রিকার যৌথ উদ্যোগে এবার সতেরোতম বছরে পদার্পণ করল চোদ্দোশো ষোলো সালে এর সূত্রপাত হয় এটা সতেরোতম বছর চলছে